প্রত্যন্ত এলাকা থেকে নিট পরীক্ষায় সফল হয়ে ডাক্তারি পড়ার সুযোগ পেলেন দলসিংপাড়ার গোপাল বাহাদুর বস্তির বাসিন্দা রিয়া বিশ্বকর্মা। কালচিনি ব্লকের দলসিংপাড়ার বাসিন্দা রাজু বিশ্বকর্মা এবং রোমা বিশ্বকর্মার কন্যা সন্তান রিয়া এবছর নিট পরীক্ষায় সফল হয়েছে। দলসিংপাড়ার মতো জায়গায় দাঁড়িয়ে প্রত্যন্ত এলাকার মেয়ে দীর্ঘ চার বছর ধরে কঠোর পরিশ্রম করার পর এবছর সাফল্য পেয়েছে। এই এলাকায় নিটের কোনো কোচিং সেন্টার না থাকায় তিনি শুধুমাত্র ইউটিউব দেখে পড়াশোনা চালিয়েছে। রিয়ার বাবা রাজু পেশায় ছোট ব্যবসায়ী, মা অঙ্গনওয়াড়ি কর্মী। রিয়া জানিয়েছে, ইউটিউবে অনলাইন ক্লাস করেছে, ঘরে বসেই প্রস্তুতি নিয়েছে। রিয়া জানিয়েছে, কঠোর পরিশ্রম করলে আমাদের মতো প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরাও নিট পাশ করতে পারে। রিয়ার প্রাপ্ত নম্বর পাঁচশো ছাপ্পান্ন। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে ইতিমধ্যেই সে। রিয়ার এই সাফল্যে খুশি এলাকার বাসিন্দা থেকে শুরু করে পরিবার পরিজন।
আচ্ছা, এখানে তো তুমি তো শুনলাম নেটে নিটে সাফল্য পেয়েছো। এখানে তো টাউন এলাকার মতো বড় কোচিং সেন্টার নেই। তা তোমার এই এটা করতে তোমার কি অসুবিধা হয়েছে একটু, বা তুমি কীভাবে করেছো একটু বলো।
डिफ़िकल्टीज़ तो बहुत सारे थे। अ, मैं यहाँ पे तो कोई एक अच्छा सा कोचिंग नहीं है, तो मैं सुबह सुबह जाके सिलीगुड़ी में हफ्ता में एक दिन ट्रेन में सुबह छः बजे जाती थी और एक ही बार रात को आती थी, टेस्ट सीरीज़ देने जाती थी। तो ऐसे बहुत सारे डिफ़िकल्टीज है, बट आज जो मैंने अ, ये सफलता मिली है तो सब कुछ वर्थ it है।
ও, অনলাইন অনলাইনে বেশি ক্লাস করে?
हाँ, मैंने ऑनलाइन में ज़्यादा किया था, ऐसे तो मेरा फिजिक्स वाला से किया था मैंने ऑनलाइन प्लेटफॉर्म से।
ইউটিউব?
यूट्यूब।
অনলাইন করেই মেন পাস হয়েছে তোমার?
हाँ, ऑनलाइन ऑनलाइन ही मैंने ज़्यादा प्रेफर किया, ऐसे कोई कोचिंग नहीं किया, बस टेस्ट सीरीज़ लिया था एल एन का, ऐसे क्लासेस ऑनलाइन ही किया था यूट्यूब में।
কত বছর থেকে তুমি ইন প্রিপারেশন নিচ্ছ?
मैं ये मेरा ये फोर्थ ड्रॉप था, तो ये फाइनली इस बार क्रैक की हूँ। पहले भी मार्क्स आए थे, पर मैं काउंसलिंग में भी पार्टिसिपेट नहीं की, मुझे लगता था नहीं होगा। और लैक ऑफ गाइडेंस ये बहुत इम्पॉर्टेंट है। मैं मुझे लैक ऑफ गाइडेंस का भी इम्पोर्टेंट पता चलता है कि अगर कोई भी बच्चा को अगर गाइडेंस नहीं मिला तो कितना दिक्कत होता है।
তোমার র্যাঙ্ক কীরকম আছে কোথায়?
मेरा ऑल इंडिया रैंक है one lakh twenty nine के।
কোথায় তুমি চান্স পেয়েছো এখন?
मुझे मिला है अभी फर्स्ट राउंड में मुझे Cooch Behar medical college, that is Maharaja Jitendra Narayan college मिला है। अपग्रेडेशन की हूँ, देखती हूँ नेक्स्ट राउंड में कहाँ मिले। अभी के लिए कुच बिहार।
আচ্ছা, আমাদের এটা তো চা বাগান এলাকা, হ্যাঁ, এই এলাকার থেকে প্রিপারেশন নেওয়াটা কি খুব একটু মুশকিল, কী বলো তুমি?
हम्म हम्म। हाँ, मुश्किल तो है। और एक चीज़ मैं कहना चाहती हूँ कि ये बस इंग्लिश मीडियम बच्चे लोग ही करते हैं, ऐसा कुछ भी नहीं है। अ, हिंदी मीडियम, बांग्ला मीडियम, कोई भी मीडियम कोई भी मीडियम से ये एग्ज़ाम हम लोग क्रैक कर सकते हैं अगर हार्ड वर्किंग है।
তুমি কোন মিডিয়ামে ছিলে?
मैं इंग्लिश मीडियम से हूँ, इंग्लिश मीडियम स्कूल।
আচ্ছা, তোমার নাম?
मेरा नाम रिया विश्वकर्मा है।
এখানে একটা কোচিংয়ের সুবিধা নেই, কোনো রকম ভালো ক্লাসের সুবিধা নেই, সেখান থেকে নিজের প্রচেষ্টায় এবং অনলাইন ক্লাস করে নিজের কঠোর পরিশ্রমে একজন নিট ক্লিয়ার করলো এবং আগামী ভবিষ্যতে ডাক্তার হতে চলেছে, কি বলবেন?
দেখেন, সবচেয়ে আগ- আহ, আগে তো আমি বলতে চাই যে আমাদের যে আহ, মেয়ে আজকে নিট উত্তীর্ণ করছেন, বাগান এলাকা থেকে এই কঠিন পরিস্থিতিতেও আজকে উনি প্রমাণ করে দিল যে আমরা সক্ষম, আমরা করতে পারি। তো এটা খুবই একটা ভালো একটা এক্সাম্পল উনি সেট করেছেন আর আমরা খুব খুশি। আজকে আমি এসেছি ওনার বাবা আর মা পুরা পরিবারকে আজকে আহ, শুভেচ্ছা শুভকামনা দেওয়ার জন্য। এমনি আমি ওনাকে আগে থেকেই এ, চিনি। আর এবার আমরা দেখেছি যে আমাদের বাগান এলাকা থেকে যে নিটে অনেক আহ, মেয়েরা আর আহ, ছেলেরা মানে বাগান থেকেও মানে ওনারা মানে কঠিন ইয়েতেও উনি আহ, এই পরীক্ষাটা পাশ করেছে। আর আমাদের শুভেচ্ছা থাকলো যে আগামী দিনের আমাদের যে আপকামিং যে আমাদের জেনারেশনরা, তাদেরকে একটা শিক্ষা যে আমরা একটা ডিটারমিনেশন থাকলে আমরা করতে পারবো, সেইটা আজকে আমাদের এই মেয়েরা আহ, প্রমাণ করে দিল। খুব।